প্রথম প্রশ্ন, হুজুর যে স্বপ্নগুলো দেখলে বৃষ্টির মতো প্রচুর টাকা পাওয়া যাবে এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। দ্বিতীয় প্রশ্ন, নামাজে চোখ বন্ধ রাখা যাবে কিনা? তৃতীয় প্রশ্ন, বায়ু চেপে ধরে রেখে নামাজ পড়লে নামাজ হবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল যে হুজুর, যে স্বপ্নগুলো দেখলে বৃষ্টির মতো প্রচুর টাকা পাওয়া যাবে এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। দেখুন, প্রচুর টাকা পাওয়া যাবে এটি কোনো মুসলমান ব্যক্তির জন্য আকাঙ্ক্ষিত বিষয় হতে পারে না, কেননা প্রচুর টাকার সাথে যদি প্রচুর অশান্তিও আপনি পান তাহলে সেটা অবশ্যই কাম্য নয়। এজন্য একজন মুসলিম ব্যক্তির কামনা বাসনা এটাই হওয়া উচিত যে আমি দুনিয়াতে ঈমান, আমল এবং ইয়াকিনের উপরে অটল অবিচলভাবে থাকতে পারবো এবং হালাল রিজিকের উপর, হালাল টাকা পয়সা, হালাল আয় রোজগারের উপরে থাকবো এ এবং স্বাচ্ছন্দ্যভাবে চলবো। এটাই হলো একজন মুসলিম ব্যক্তির জন্য চাওয়া পাওয়ার বিষয়। প্রচুর টাকা পাওয়া বা প্রচুর অর্থ সম্পদ লাভ এটা কোনো সুখের বিষয় অথবা মুসলমানের জন্য কাম্য বিষয় নয়। হ্যাঁ, কখনো কখনো আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত বা প্রচুর অর্থ সম্পদ লাভের সুসংবাদ দিয়ে থাকেন এবং এটি অবশ্যই সত্য স্বপ্ন যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়ে থাকে। আর এ সম্পর্কে নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে আমরা এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বোঝা যাবে যে ধনী হওয়ার আলামত বা প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত। তো আমরা আলোচনা করতে যাচ্ছি মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি মাথায় ছাতা দিতে দেখে যে সে মাথায় ছাতা ধরে আছে, বৃষ্টির জন্য হোক, রোদের জন্য হোক, অথবা কোনো কারণ ছাড়াই মাথায় ছাতা দিয়ে আছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত বা প্রচুর টাকা পয়সা ধনী হওয়ার আলামত, বিশেষভাবে এটি ক্ষমতা লাভের আলামত, নেতৃত্ব লাভের আলামত। বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে নেতৃত্ব দান করবেন, জাতির নেতৃত্ব সে দিবে এবং সে ক্ষমতা লাভ করবে। হতে পারে সেটা সে প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী অথবা মন্ত্রী, এমপি, চেয়ারম্যান, মেম্বার, যে কোনো ধরনের বড় ক্ষমতা সে লাভ করতে যাচ্ছে ইনশাআল্লাহ।
কিন্তু যদি তার অবস্থাটা এমন হয় যে সে নেতৃত্ব লাভের যোগ্য না, অথবা সে নেতৃত্ব পাওয়ার মতো মানুষ না, সাধারণ মানুষ, এমন ব্যক্তির জন্য এই স্বপ্নের ছাতা দেখার ব্যাখ্যা হলো এই ব্যক্তি আল্লাহওয়ালা হতে পারবে, বুজুর্গি লাভ করবে, আল্লাহ তাআলা তাকে নিজের প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি তিনিও বড় ইমাম এবং স্বপ্নের ব্যাখ্যার বিশারদ বড় বুজুর্গ ছিলেন এবং তাবেঈ ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে যদি কেউ ছাতা দেখে তাহলে এই স্বপ্নের মোট সাতটি ব্যাখ্যা হয়ে থাকে। গুরুত্বপূর্ণ একটি ব্যাখ্যা হলো প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, প্রচুর টাকা পয়সা লাভ, ধন সম্পদ আল্লাহ তাআলা শীঘ্রই তাকে দান করবেন। এবং আরেকটি ব্যাখ্যা হলো রাজত্ব বা ক্ষমতা লাভের আলামত, আল্লাহ তাআলা তাকে শীঘ্রই নেতৃত্ব বা ক্ষমতা দান করবেন। এবং আরেকটি ব্যাখ্যা হলো সম্মান মর্যাদা, আল্লাহ তাআলা তার মান মর্যাদা বহুগুণে শীঘ্রই বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে কোনো বুজুর্গ ব্যক্তি, আল্লাহওয়ালা ব্যক্তির সান্নিধ্য লাভ করতে পারবে, আল্লাহওয়ালা ব্যক্তির সান্নিধ্যে সে নিজেও আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে ইনশাআল্লাহ। আর এছাড়াও স্বপ্নে যদি কোনো ব্যক্তি চাটাই দেখে, অর্থাৎ ছালার চট দেখে, এবং সেখানে যদি সে বসা দেখে এবং সেই ছালার চট বা চাটাইটা যদি নতুন হয়, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, সাথে সাথে সে সৌভাগ্য লাভ করবে, আল্লাহ তাআলা তাকে সৌভাগ্য দান করবেন ইনশাআল্লাহ, এবং সে মুনাফা লাভ করবে, ব্যবসায় বা চাকরিতে সে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ ছায়া দেখে, বিশেষভাবে ছায়ায় বসা দেখে, এই স্বপ্নটিও আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় সুসংবাদের বিষয়, অর্থ সম্পদ লাভের আলামত এবং বুজুর্গি লাভের আলামত, প্রভাব প্রতিপত্তি ক্ষমতা লাভের আলামত। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাব। একটি প্রশ্ন ছিল যে নামাজে চোখ বন্ধ রাখা যাবে কিনা। দেখুন, নামাজে চোখ বন্ধ রাখা যাবে কিনা এটি একটি ব্যাখ্যা সাপেক্ষ বিষয়। সাধারণ নিয়ম হলো নামাজে চোখ বন্ধ রাখবে না, বরং চোখ খুলেই নামাজ আদায় করবে। এটি হলো একজন ব্যক্তির জন্য, নামাজি ব্যক্তির জন্য নামাজের সাধারণ নিয়ম। এবং নামাজের মধ্যে চোখ খোলা রেখে যেই সমস্ত জায়গায়, যেই সমস্ত দিকে দৃষ্টি রাখা দরকার সেদিকে দৃষ্টি রাখবে। যেমন নামাজে দাঁড়ানো অবস্থায় সিজদার দিকে দৃষ্টি রাখা দরকার, সেদিকে দৃষ্টি রাখবে, এবং রুকু অবস্থায় পায়ের বৃদ্ধাঙ্গুলের দিকে দৃষ্টি রাখবে, বসা অবস্থায় কোলের দিকে দৃষ্টি রাখবে এবং সিজদা অবস্থায় নাকের দিকে দৃষ্টি রাখবে। এদিকে দৃষ্টি নিবদ্ধ রাখা এটি একজন নামাজি ব্যক্তির জন্য সাধারণ নিয়ম। এখন কোনো ব্যক্তি যদি কোনো প্রয়োজন বশত চোখ বন্ধ রাখে কিছু সময়, অথবা পুরো নামাজেই যদি চোখ বন্ধ রাখে, তাহলে বিধান কি হবে? দেখুন, যদি কোনো বিশেষ প্রয়োজন থাকে তাহলে চোখ বন্ধ রাখার বৈধতা রয়েছে, অনুমতি রয়েছে। যেমন প্রয়োজন হতে পারে কোনো ব্যক্তির নামাজের সামনে কোনো বাচ্চা রয়েছে, অথবা কোনো ব্যক্তি কিছু কাজ করছে, সেদিকে যদি তাকায়, বা এমন যে কোনো কিছু রয়েছে সেদিকে তাকালে তার নামাজের মনোসংযোগ নষ্ট হতে পারে, তাহলে তার জন্য কিছু সময় অথবা নামাজের চোখ বন্ধ রাখার অনুমতি রয়েছে মনোসংযোগ ধরে রাখার জন্য।
তবে উচিত হলো এমন জায়গায় নামাজ আদায় করা যেখানে মনোসংযোগ নষ্ট হওয়ার মতো কিছু নেই। আবার কখনো কখনো নামাজের মনোসংযোগ বাড়ানোর জন্য, ধীরস্থিরতা বাড়ানোর জন্য কিছু সময় সাধারণ অবস্থায় চোখ বন্ধ রাখা বৈধ রয়েছে, জায়েজ রয়েছে। তবে সাধারণভাবে যদি এই অভ্যাস তৈরি করে যে সে চোখ বন্ধ করেই নামাজ পড়ে, এটি অবশ্য একটি মাকরুহ বিষয়, এই কাজটি করা যাবে না। প্রয়োজন ছাড়া চোখ খুলে রেখেই খোলা রেখেই নামাজ আদায় করা চাই। তো যাই হোক, এর পরবর্তী প্রশ্ন ছিল যে বায়ু চেপে ধরে রেখে নামাজ পড়লে নামাজ হবে কিনা। দেখুন, বায়ু চেপে ধরে রেখে নামাজ পড়া এটি নিন্দনীয় একটি বিষয়। এটি বিভিন্ন সুরত হতে পারে বা বিভিন্ন ব্যাখ্যা হতে পারে এই বিষয়টির। প্রথমত, যদি বায়ুর চাপ নামাজ শুরু করার আগেই থাকে, শুধু বায়ুর চাপ নয়, প্রস্রাব পায়খানার চাপ হতে পারে অথবা ক্ষুধার চাপ হতে পারে, এই সমস্ত চাপ নিয়ে নামাজে দাঁড়ানো উচিত নয়, বরং পরিপূর্ণভাবে রিল্যাক্স হয়ে পরিপূর্ণভাবে নিবিড় চিত্তে এক ধ্যানের সাথে যেন নামাজ আদায় করা যায়, আল্লাহ তাআলার প্রতি ধ্যান খেয়াল রেখে যেন নামাজ আদায় করা যায়, এইভাবে ফ্রেশ হয়েই নামাজ আদায় করা চাই। কোনো কিছুর চাপ নিয়ে নামাজে দাঁড়ানো যাবে না। হ্যাঁ, চাপ যদি এত কম হয়, বায়ুর চাপ, যে সামান্য চাপ এসেছে সেটা নিয়ে নামাজ পড়লে তার নামাজে মনোসংযোগে ব্যাঘাত ঘটতে ঘটবে না, তাহলে সে ওইভাবে নামাজ আদায় করতে পারে। এখন প্রশ্ন হলো, নামাজের মধ্যে নামাজ আদায় করেছে ভালোভাবেই, কিন্তু নামাজের মধ্যে তার বায়ুর চাপ এসেছে, তাহলে তার জন্য করণীয় কি? দেখুন, এক্ষেত্রেও বিষয় হলো তার জন্য করণীয় হবে যে বায়ুর চাপ কি পরিমাণে এসেছে। যদি প্রচণ্ড বেগে বায়ুর চাপ আসে যে তার নামাজের মনোসংযোগ নষ্ট হচ্ছে, অথবা তার জন্য খুব কষ্ট করে উসখুস লাগছে, অথবা খুব কষ্ট করে চাপ চেপে ধরে রাখতে হচ্ছে, এমন যদি হয় বিষয়টি, তাহলে এই ব্যক্তির জন্য উচিত হলো যে সে নামাজ ছেড়ে দিবে, তারপরে নামাজ থেকে ফারেক হয়ে বাহিরে গিয়ে সে তার প্রয়োজন সেরে বায়ু ছেড়ে তারপরে সে পুনরায় অজু করে তারপরে আবার নামাজে দাঁড়াবে, তারপরে আবার নামাজ আদায় করবে। হ্যাঁ, এভাবে চাপ নিয়ে সে নামাজ কন্টিনিউ করবে না, তাহলে মাকরুহ হবে। হ্যাঁ, যদি নামাজের মধ্যে এত কম বায়ুর চাপ আসে যে সামান্যই চাপ এসেছে, যেই চাপের কারণে তার নামাজের মনোসংযোগ নষ্ট হচ্ছে না, তাহলে এই ব্যক্তির জন্য এই অবস্থায় নামাজ কন্টিনিউ করা বা এই অবস্থায় নামাজ শেষ করার বৈধতা রয়েছে, জায়েজ রয়েছে। এভাবে সে নামাজ শেষ করে তারপরে তার সে প্রয়োজন সারতে পারবে। এটা শুধু বায়ুর চাপ নয়, যে কোনো চাপের ক্ষেত্রে এই একই মাসআলা প্রযোজ্য। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝার এবং আমল করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।